আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আমি আছি হলো সুন্দরবন বারোর একটা কেবিনে। বিছানাটা একটু দেখাই, বেড এই হলো বেডটা, এই বেড দুইজন আর দুইজন থাকতে পারবে। আর কি কি আছে একটু দেখাই। এদিকটা যদি দেখি, এখানে পাবেন পানি, জগ আছে, এই যে ওয়ালটনের টিভি, ওয়ালটন, উপরে আছে ফ্যান, আর বালিশ লেসের ল্যাপ আছে, কোল বালিশও আছে। আর এদিকে এলো আপনার একটা আয়না আছে, এই যে ময়লা ফালানোর লগিয়া এই ময়লার ঝুড়ি আছে একটা, এই যে। আর এগুলো হলো আমার ব্যাগ গাঠি। আর এদিকে জানালা আছে, জানালা একটু দেখাই, পর্দা, এই যে এটা ভিউ দেখা যায় আর কি, যে বাইরে কি আছে না আছে। এই যে আবার চাইলে আপনার এটা প্রাইভেসি রক্ষা করতে পারবেন। তো এই হলো এটার বর্তমানে এটার ভাড়া হইলো আপনার দুই হাজার টাকা টিকিট সহ আর কি, দুইজন যাইতে পারবেন। এটা হলো সুন্দরবন বারো, এটা চলে হইলো ঢাকা টু ঝালকাঠি। তো সকলকে ধন্যবাদ। এটি দেখানো ছিল কেবিনের অবস্থা। আরও একটু দেখাই, যদি আপনি কাপড় চোপড় রাখতে চান সে ব্যবস্থা আছে এখানে। এই যে এই হ্যাঙ্গার দেওয়া আছে, ওই মোটামুটি সবই আছে, ছোটোখাটো একটা ঘর। সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।